হ্যালো বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। বাজে এখন সকাল সাড়ে সাতটা, আর ওর তো আজকে যাওয়ার আছে, কালকে আমরা গিফট টিফট কিনে নিয়ে আসলাম। তো এখন রেডি হয়ে গেছে, আমি একটু ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তো গিফটটা ফার্স্টে ভরে দিই, নাহলে ওটা <laughs> নিয়ে যেতে ভুল হয়ে গেলেই মুশকিল হয়ে যাবে। আর সানগ্লাস দিয়ে দিচ্ছি, ও সবসময় এটা ভুল করে, আর ব্যাগে থাকলেও পড়তে চায় না। আর যেহেতু ছাতা নেবে না, আর ছোটো ব্যাগ, ছাতা অতটা নিতেও চায় না, আর ওই জন্য টুপিটা দিয়ে দিচ্ছি। এদিকে ছেলেও সকালে ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে দিই, ওর বাবা রেডি হচ্ছে।
বাবা কোথায় যাচ্ছে?
করিমপুর।
করিমপুর। করিমপুর তো যাচ্ছে না, করিমপুর যাচ্ছে না,
তাহলে
ওই কৃষ্ণনগর যাচ্ছে।
সোনারগঞ্জ।
আজকে তুমি আর আমি থাকবো বাড়িতে।
মা, বাবা বাড়িতে আসবে কবে?
বাবা বাড়িতে আসবে বিকেলে,
কোন বিকেলে?
ওই সন্ধ্যাবেলায়।
আসছি বাবু, আসছে।
দিয়েছি তো জলের বোতলটার জন্য ঘড়ির এটা একটু চাপ লেগে যাচ্ছে।
বাবা দাঁড়াও, তোমার ক্যামেরাটা নিয়ে যাও, ক্যামেরা।
ক্যামেরা লাগবে না, ক্যামেরা কি করবে বাবা?
এখানে আছে।
হ্যাঁ সাবধানে যেও, ডাকবে না বাবাকে আর। তোমাকে ফটোগ্রাফারই লাগছে টুপি টুপি পরে ব্যাগ নিয়ে। টাটা করে দাও,
বাবা, বাবা,
টাটা বাবু।
আর ডেকো না।
মা, আমি বাবার সঙ্গে আমি বাবার সঙ্গে যাবো।
হুম, বাবার সঙ্গে যাবি?
হ্যাঁ।
তুমি আমার সঙ্গে যাবে, তুমি আমার সঙ্গে যাবে গান শিখতে।
হুম, কোথায়? আমি বাবার সঙ্গেই যাবো।
ওই বাবা রে, রাগ করে শুয়েছে গো। রাগ হয়েছে নাকি টাকলু বুড়ো? টাকলু বুড়ো রাগ হয়েছে? এসো খেয়ে নাও। এখনই বেরিয়ে গেল, বাজে এখন আটটা, এখন বলতে পনেরো মিনিট আগে বেরিয়েছে। এখন বাড়িতে আমি আর ছেলে, এবার টুকটুক করে রান্না করে নেবো। যদিও ভাবছি বেশি কিছু করব না, করবো একটু ভাত, ডাল আর ঝিঙে আলু পোস্ত, আর খাওয়ার সময় একটু ডিম ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। দুজন মানুষ বাড়িতে, রান্না করতেও ইচ্ছা করছে না, আবার না করলেও না। তো ভাবছি এখনই রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার ছেলেকে নিয়ে যেতে হবে। ছেলের আজকে গানের ক্লাস আছে, আজ তো রবিবার। তো এই যে এখন জানলায় দাঁড়িয়ে আছে। কি করছো তুমি?
বাবার জন্য অপেক্ষা করছি।
বাবার জন্য অপেক্ষা করছো?
হ্যাঁ, করিমপুর।
কোথায় গেছে বাবা? ও, বাবার আসতে তো অনেক দেরি হয়ে যাবে,
না, অনেক রেডি হবে না, আর একটুখানি বাকি আছে।
একটুখানি বাকি আছে। বাবার আসতে সন্ধে হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে বাবার আসতে। হুম, তুমি খেলা করো। হুম।
ছেলে এখন খেলা করছে আর আমিও রান্না বসিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত। তো ভাবলাম ঝিঙেগুলো তো একবারেই অল্প হয়ে যাবে, ওই জন্য একটুখানি পটল দিয়েছি, দুটো পটল দিয়েছি আর দুটো ঝিঙে, একটুখানি আলু দিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায়ই হয়ে এসছে। তো এখন রান্না করতে করতে ভাবছি আমাদের এইদিকে যদি হোম ডেলিভারির ব্যবস্থা থাকতো কোনো রেস্টুরেন্ট থেকে, তাহলে আমার আর ছেলের জন্য একটু খাবার অর্ডার করে দিলাম, কিন্তু এখানে তো কেউ হোম ডেলিভারি দিয়ে যাবে না, তাই রান্না করতেই হচ্ছে, কিছু তো করার নেই। আর এখানে সবজিটা ভাজা হয়ে গেছে, এবার পোস্ত, লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি, ওটা ঢেলে দেবো। বেশি ভাজবো না, কারণ পোস্ত তো বেশি ভাজে না, তো একটুখানি পরে এটা হয়ে যাবে। আর ঝিঙে যেহেতু জল বেরিয়ে গেছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এই যে হয়ে গেছে, ওদিকে ডালও হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাজে এখন এগারোটা কুড়ি পঁচিশ। তো কাজের দিদিও কাজ করে চলে গেল এখনই। তো এখন আমি আর ছেলে একটু খেলা করব, তারপরে ওকে চান করিয়ে দেবো। আর এই ফাঁকে আমি অনেকগুলো কাজ সেরে নিলাম। আমি এই ঝুড়িটা অনলাইন থেকে নিয়েছিলাম, তো বেশ ভালো হয়েছে। মানে এই যে ড্রেনেজ সিস্টেম, এখানে বাসনগুলো ধুয়ে রেখে দিলে পরে জলটা নিচ দিয়ে বেসিনে চলে যায়। তো আগে একটু এমনি ঝুড়িতে রাখতাম, তো জল পড়ে পড়ে জায়গাটা না কেমন হয়ে যেত, সেই জন্য এই ঝুড়িটা কিনেছিলাম। আর এটা অনেকদিন ব্যবহার করে অনেকদিন ধোয়া হয়নি, তো সেই জন্য একটু হলুদ হয়ে গেছিলো, তো ওটা পরিষ্কার করলাম। তারপরে দেওয়াল টেওয়ালগুলো বেশ ভালো করে মুছলাম, আর সিঙ্কটাও পরিষ্কার করলাম। আর এদিকে বাথরুমের কাছে যে বেসিনটা আছে ওটা একটু নোংরা হয়েছে, ওটা এখনও পরিষ্কার করা হয়নি, তো ভাবছি স্নান করার আগে এটা একটু পরিষ্কার করে নেব, তাহলেই আজকের মতো <laughs> মোটামুটি পরিষ্কার করা যা তা হয়ে যাবে। তো এগুলো ফটাফট করে নেব আর ছেলেকে এবার স্নান করিয়ে দেবো। তার আগে একটা কাজ করে নিই, এই জলের বোতলটা একটু ফ্রিজে রাখি। জল এত গরম হয়ে যাচ্ছে না এখন খাওয়াই যাচ্ছে না, সেই জন্য ফ্রিজের মধ্যে একটু জল রাখছি, তারপরে ওই ঠান্ডা জলের সঙ্গে গরম জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। মানে গরম জল বলতে কি নর্মাল ওয়াটারটাই গরম হয়ে যাচ্ছে, সেটা মিশিয়ে খেতে হচ্ছে, তাহলে কিছু করার থাকছে না।
বাজে এখন দুপুর সাড়ে তিনটে, আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। কালকে যে লিপস্টিকটা কিনে নিয়ে এসেছিলাম, তো কাজ পাচ্ছি না, ভাবলাম একটু লিপস্টিকটা পরে দেখি কালারটা কেমন। সুইস বিউটির, কিন্তু খুব একটা আমার ভালো লাগলো না, মানে কেমন একটা যেন শুকনো শুকনো। তো ওটাই ট্রাই করছিলাম। আর আলমারি গোছাচ্ছি। এর আগে জামা কাপড় বের করতাম আর আলমারির মধ্যে গুজে গুজে রেখে দিতাম। তো ছেলে ঘুমাচ্ছে, আমার দুপুরে তো ঘুম আসে না কোনো দিনই, তো ভাবলাম একটু আলমারিটা পরিষ্কার করি। তো দেখাচ্ছি আপনাদের কি অবস্থা আমার সামনে। আর আমি এখন সেজে গুজে <laughs> বসে আছি কাজগুলো না করে, কাজগুলো না করে বলা ভুল, অনেকটাই করে নিয়েছি, আর একটু বাকি আছে সেটা করছি।
তো এই যে এখন এইগুলো সব পরি গুছিয়ে গাছিয়ে ঠিক করে রাখবো। কিছুটা করলাম, অনেকটাই হয়ে গেছে, আর এই উপরের তাকটা বাকি আছে। সব সময় তো করা হয় না। এইখানে ব্যাগগুলো ছিল, তো ব্যাগগুলো এই জায়গাটায় পরে এই যে সায়া টায়াগুলো নিতে গিয়ে ভীষণ অসুবিধা হয়, সেই জন্য ব্যাগটা রাখলাম এই জায়গাটায়। স্টোরটা একটু আলাদা আলাদা করলাম, সব জিনিসগুলো গুছালাম। এটাও তাই, ব্লাউজ যে ব্যাগটায় থাকতো ব্লাউজগুলো ঠেসে ঠেসে ভরে একদম ব্লাউজগুলো জড়ো হয়ে গেছিলো, সব বের করে সুন্দর করে গুছালাম। আর এখন এই যে এইটা বাকি আছে। তো এইসবগুলো করতে গিয়েই হঠাৎ করে মনে পড়লো যে কালকে লিপস্টিকটা কিনেছিলাম, সেটা তো দেখা হয়নি, তো ওইটাই দেখছিলাম। কারণ ঝটপট করে আমি সব কাজগুলো করে নিই।
আর এই যে আমার গোছানো হয়ে গেছে, এবার একটু শান্তি। তো একটু বেশ গোছানো গাছানো থাকলে ভালোও লাগে, সবসময় সময় পাই না বলে গোছানো হয় না, একটু পরিপাটি থাকলে সব জিনিস বেশ ভালোই লাগে। যে এখন সন্ধ্যা সাড়ে ছটা, আর ছেলেকে এখানে দুধ গরম করলাম, দুধ গরম করে ওকে একটু পিডিয়াশিওর গুলে দিলাম, আর আমি একটু ছোলা সিদ্ধ করলাম, আমি একটু শসা দিয়ে ছোলা সিদ্ধ খাবো। আর ছেলে এখানে খেলা করছে, তো ভাবলাম আমি কী খাই, দেখলাম ফ্রিজে ছোলা ছিল, ছোলাটাকে একটু সিদ্ধ করলাম, পেঁয়াজ শসা দিয়ে মাখালাম, একটু হেলদি খাবার খাওয়া হয়ে যাবে, পেটটাও ভরা থাকবে অনেকক্ষণ। তো ছোলাটা এখন মাখিয়ে এখন খাবো।
কি করছিস?
একটা সে বানাচ্ছি,
কি শেপ বানাচ্ছ?
দেখতে পাচ্ছেন একটা তোমাদের একটা ডলফিন বানালাম।
ও তাই,
এই দেখো, এই দেখো,
কিন্তু ডলফিনের শেপ তো নেই এখানে।
এখানে দেখো, দেখো।
হুম, ঠিক আছে, খেলা করো।
বাজে এখন সন্ধ্যা সাড়ে সাতটা, আর ওর বাবা এতক্ষণে বাড়ি আসলো। ছেলে ফোন করে বাবাকে বলেছিল জেমস আনতে, তো ওর জন্য জেমস আর দুটো ফ্রুটি নিয়ে এসছে। ওগুলো পেয়ে তো ছেলে আনন্দে একদম আত্মহারা। তো এখন ওটা খাওয়ার জন্য বাবাকে বায়না করছে, এখনই খাবে। ওই যে এনেছে বলে আনন্দে নাচ করতে শুরু করে দিয়েছে।
আর আমার জন্য কি নিয়ে এসছো?
তোমার জন্য কিছু নেই তো? তোমার জন্য
কি আশ্চর্য, দেখলি বাবু, তোর জন্য,
হ্যাঁ কি?
তোর জন্য,
তোমার জন্য ফুটি খাও এটা।
আমার জন্য তো আনোনি, তাহলে আমি কেন খাবো, তাই না?
হ্যাঁ
আমার জন্য আনেনি বাবা, কিন্তু বাবা কিন্তু আমার জন্য আনেনি।
ফুটি সবাই খাই তো।
তুমি আমি আমি তোমায় ভাগ করে দেব।
দেবে?
হ্যাঁ আমি তোমায় ভাগ করে দেব।
কি দেবে?
আমি জুস।
কোনটা? সত্যি?
হুম
শোনা,
আর আমরা এখন রাতে খেতে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে। রাতের খাবার জল দেওয়া ভাত, আলু চচ্চড়ি আর ঝিঙে আলু পোস্ত। যা গরম পড়ছে এখন, এই জল দেওয়া ভাতটা খেতে এত ভালো লাগছে। ওর বাবা বল ফোন করে বলেছিল জল দেওয়া ভাত খাবে, সেই জন্য সকালে ভাত রান্না করে জল দিয়ে রেখেছিলাম, ওটাই খাচ্ছি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, এখানে খেলা করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি।